বিকেলের সৈকতে একাকী আকাশ দেখি, আর দেখি সাগরের ঢেউ। একটি একটি করে সবগুলো ক্ষয়ে যায়, স্মৃতি হয়ে থাকে না তো কেউ। একটি একটি করে সবগুলো ক্ষয়ে যায়, স্মৃতি হয়ে থাকে না তো কেউ। শৈশব পার হয়ে কৈশোর এসেছিল, রূপরস মাখা এই ভবে। যৌবন ধীরে ধীরে চলে গেল দূরে হায়, যৌবন ধীরে ধীরে চলে গেল দূরে হায়, জানি না কি জানি কোন ভাবে। সামনে রয়েছে শুধু অস্তের বেলা ভূমি, হয়তো চলে যাবে সেও, স্মৃতি হয়ে থাকে না তো কেউ। বিকেলের সৈকতে একাকী আকাশ দেখি, আর দেখি সাগরের ঢেউ। একটি একটি করে সবগুলো ক্ষয়ে যায়, স্মৃতি হয়ে থাকে না তো কেউ। করিনি তো কোনো কাজ সারাটি জীবন ধরে, মরীচিকা মায়া জালে পড়ে। সন্ধ্যা রাঙা রোদ রাঙায় না এ দু চোখ, সন্ধ্যা রাঙা রোদ রাঙায় না এ দু চোখ, শূন্যতা ব্যথা হয়ে নড়ে। এমনি করেই গেল জীবনের সব পালা, এসে গেল মরণের ঢেউ। স্মৃতি হয়ে থাকে না তো কেউ। বিকেলের সৈকতে একাকী আকাশ দেখি, আর দেখি সাগরের ঢেউ। একটি একটি করে সবগুলো ক্ষয়ে যায়, স্মৃতি হয়ে থাকে না তো কেউ। স্মৃতি ছাড়া থাকে না তো কেউ, স্মৃতি হয়ে থাকবে না কেউ। আসসালামু আলাইকুম।